সেব মানে সেবা করা, টু সার্ভ, আত্মনেপদে। প্রথমেই লট। সেবতে, সেবেতে, সেবন্তে, সেবসে, সেবত সেবেথে, সেবধ্বে, সেবে, সেবাবহে, সেবামহে। লোট। সেব সেবতাম, সেবেতাম, সেবন্তাম, সেবস্ব, সেবেথাম, সেবেধ্বম, সেবৈ, সেবাবহৈ, সেবামহৈ। লং বা অতীতকাল। অসেবত, অসেবতাম, অসেবন্ত, অসেবথা, অসেবেথাম, অসেধ্বম, অসেবে, অসে অসেবাবহি, অসেবামহি। বিধিলিঙ্গ। সেবতে, সেব সেবেয়াতাম, সেবেরন, সেবেথা, সেবেয়াথাম, সেবেধ্বম। উত্তম পুরুষ সেবেয়, সেবেবহি, সেবেমহি। লিট। লিট। সেবিষ্যতে, সেবিষ্যতে, সেবিষ্যন্তে, সেবিষ্যসে, সেবিষ্যথে, সেবিষ্যধে, সেবিষ্যে, সেবিষ্যাবহে, সেবিষ্যামহে। লভ মানে লাভ করা, প্রাপ্ত হওয়া, টু গেট, আত্মনেপদে। লভতে, লভেতে, লভন্তে, লভসে, লভতে, লভধ্বে, লভে, লবাবহৈ, লবামহৈ। লোট। লভতাম, লভেতাম, লভন্তাম, লভস্ব, লভেথাম, লভধ্বম। উত্তম পুরুষ লভৈ, লভাবহে, লভামহে। লং অতীতকাল। অলভত, অলভেতাম, অলভন্ত, অলভতা, অলভেথাম, অলভধ্বম, অলভে, অলভাবহি, অলভামহি। বিধিলিঙ্গ উচিত অর্থে। লভেত, লভেয়াতাম, লভেরন। মধ্যম পুরুষ লভেথা, লভেয়াথাম, লভেধ্বম। উত্তম পুরুষ লভেয়, লভেবহি, লভেমহি। লিট। লপ্স্যতে, লপ্স্যেতে, লপ্স্যন্তে, লপ্স্যসে, লপ্স্যেথে, লপ্স্যধে, লপ্স্যে, লপ্স্যাবহে, লপ্স্যামহে।